What's up guys, সবার কি অবস্থা? I hope সবাই ভালো আছেন। আমাদের আজকে মুন্সিগঞ্জে দ্বিতীয় দিন। সো সকালবেলা ঘুম থেকে উঠে বের হয়েই দেখি আম ভর্তার রেসিপি বানানো চলছে। অ্যান্ড যদিও আমি আম ভর্তা পছন্দ করি না। সো আজকের ভিডিও অনেক লং একটা ভিডিও হবে, I hope আমাদের সাথে আপনারাও এনজয় করবেন। সো আমরা এখানে একসাথে সবাই মিলে আম ভর্তার মানে আয়োজন করতেছে। আমি যদিও হেল্প করতেছি না, এখানে আমি, ভাইয়া, ভাবি অ্যান্ড বড় বোন, ভাইগনা সবাই একসাথে। এখানে আমার আম দিছে টেস্ট করার জন্য। যদিও আমি আগে বলছি যে আমার আম পছন্দ না, তাও আমার দিছে টেস্ট করার জন্য। এখন আমি মানে মুখে দিছি, বাট স্বাদটা বুঝতেছি না। পাশেই আমাদের দুপুরে রান্না বান্নার আয়োজন চলছে। এখানে সবাই আমরা আছি, স্বাধীন আর আম্মু, ভাইয়া, বড় ভাই, মেজো ভাই আর ভাবি। কই থেকে যেন একটা ফুল টোকাই নিয়ে আসছে, এটা দিয়ে নাকি ছবি তুলবো। তো আমিও ফটোশুট করে দিয়েছিলাম, ও ড্যাব ড্যাব করে তাকাই ছিল। যদিও আমি ছবি তুলে নাই, ভিডিও নিয়ে ব্যস্ত। সো আমি চলে আসলাম এই আমার বোনের বাসার পাশেই অনেক গাছপালা, অনেক সুন্দর একটা জায়গা, যদিও জায়গাটার নাম জানি না। এখানে আসছি গ্রামের ফিলটা নিতে। এখানে আসলে পুরো ফিলটা পাওয়া যায়, কজ পাশে হচ্ছে ধান ক্ষেত, গাছপালা, আর এগুলো দেখলেই গ্রামের একটা ভালো সুন্দর ফিল পাওয়া যায়। সো বাই the way আমাদের বিকেলে মাওয়া যাওয়ার একটা প্ল্যান হয়েছে। সো ইয়া, আমরা মাওয়া যাওয়ার প্রিপারেশন নিতে থাকি, আপনারা একটা সিনেমাটিক ভিউ এনজয় করেন। সো সিনেমাটিক ভিউ নিতে নিতে আমরা বের হয়ে গেছি। আমরা রাস্তায় ওয়েট করতেছি, আমাদের সবাই আসতেছে, আমরা অনেকক্ষণ যাবত ওয়েট করতেছি। অ্যান্ড বলতে বলতে ওনারা ওই যে আমার পিছনে দেখা যেতেছে চলে আসছে। আমি ভাব নিতেছি ফোন একটা নিয়ে। হ্যাঁ, সবাই এই যে এখানে আম্মু আছে, পিছনে বোন অ্যান্ড ভাবি। ভাবির আমি বলতেছিলাম মেকআপ বেশি দিয়ে দিছে, হ্যাঁ উনি বলতেছে
এক ঘন্টা পর বাইরে। মেকআপ না, মেকআপ।
সো ইয়া, চলেন আমরা সবাই একসাথে রওনা হই। তো দেখতে দেখতে আমরা মাওয়া ফেরিঘাট চলে আসছি। এখানে যেহেতু ঈদের দ্বিতীয় দিন ছিল, অনেক ক্রাউড ছিল, প্রচুর মানুষ। আমাদের আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো, রাস্তা অনেক জ্যাম ছিল, আমরা অনেক লেট করে বের হয়েছি। তো কথা বলতে বলতে চলে আসলাম মাওয়াঘাটের নিচে। এখানে বর্ষাকালে অনেক পানি থাকে, এখন পানি নাই, পানি সব শুকিয়ে গেছে, এই জন্য আমরা এখানে হাঁটতেছি। আর একটু সামনে গেলেই নাকি কক্সবাজারের ফিল নেওয়া যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে নামে এখানে চলে আসছি কক্সবাজারের একটা ফিল নিতে। তো আগেই বলছিলাম অনেক মানুষ এখানে, আসলেই অনেক মানুষ, যেটা বলার বাইরে ছিল। তো মানুষ, আমি ভিডিও করতেছিলাম, মানুষ আমার দিকে তাকায় আছে, আমার এগুলাতে কোনো যায় আসে না। তো what ever, আমরা সামনের দিকে আগাই। ওই যে দেখা যেতেছে মাওয়া ঘাট, রেস্টুরেন্ট সব কিছু এখানে। আমরা তার মানে বুঝেন কতটুকু মানে নিচে আসছি। এখানে যদি পানি থাকতো আমাদের কি অবস্থা হইতো আপনি একটা আইডিয়া করতে পারতেছেন। এটা হচ্ছে পদ্মা নদী। তো চলে আসছি কক্সবাজারের ফিল নিতে। এমন একটা সময় আসছি, অনেক জোস একটা মানে ভিউ ছিল, পাশে সূর্য ডুবতেছিল।
কক্সবাজারেতে কম না,
তোমার বাড়ির লগেই তো।
আমার বাড়ির লগেই তো।
তো মাওয়া ঘাটের পাশেই একটা ছোটোখাটো মেলা বসছিল, আমরা মেলাতে আসছি কিছু কেনাকাটা করার জন্য। আর আচার দেখছি, আমার আচার আবার দেখলে খাইতে মন চায়, তো আমি আমার জন্য আচার নিয়ে নিছি। তো পাশেই আমাদের রাইড ছিল, আমি জাস্ট ভাইগনারে বলছি, আর দেখি ভাইগনা উঠে যায় বসে আছে। তো আরেকজন আমি পাশে দেখি যে ওইখানে ঝুলতেছে, আমি জানি না কেন ঝুলতেছে এত উপরে। আমরা যখন মাওয়া আসছি তার থেকে এখন প্রায় 5 গুণ মানুষ, এত পরিমাণের মানুষ যা মানে দাঁড়ানোর মতো জায়গা পাইতেছিলাম না। আমি সবসময়, প্রায় সবসময় না, প্রায়ই মাওয়া আসি, বাট এরকম ক্রাউড, এরকম মানুষ আমি কখনো দেখিনি। আমি ফার্স্ট টাইম দেখলাম এত মানুষ। সো আমাদের ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমাদের রওনা দিতে হবে, এখান থেকে ব্যাক করতে হবে, আমাদের যাইতে আবার অনেক সময় লাগবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে কোনো না কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটাতে লাইক দেবেন, আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।